আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, বলতো বিয়েতে আছেন। তো আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, আর সেটা হচ্ছে যে আপনাদের সেলফিনটা যারা ব্যবহার করতেছেন বিদেশ থেকে বাংলাদেশি নাম্বার দিয়া, অথচ বাংলাদেশি নাম্বারটা রয়ে গেছে বাংলাদেশে। যে নাম্বারে সেলফিন ওই নাম্বারটা আপনি বাংলাদেশে রাখছেন, বাংলাদেশের থেকে ওটিপি নিয়ে আপনি বিদেশে বসে চালান, ট্রানজেকশন করেন। এখন কিন্তু আর সেটা হবে না বা পারবেন না। কেন পারবেন না? এখন কিন্তু এটা বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে, জুন মাসের পর থেকে সম্ভবত বন্ধ হয়ে যাবে। কারণ মালদ্বীপ থেকে এক ভাই আমাকে কালকে নক করছিল কে আমি এতদিন চালাইছি ঠিক মতো, Bangladeshi number zero one three মানে গ্রামীণ নাম্বার দিয়ে চালাচ্ছিল। এই যে এই সেলফিন নাম্বারটার কথা বলছি, এটা কিন্তু আমার WhatsApp নাম্বার, এটা আপনার যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারবেন, রোমিংয়ের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে। তো যাই হোক, এই নাম্বারটা কিন্তু যদি আমি বাংলাদেশে রাখি এবং বিদেশে যে কোনো দেশে থাকি ট্রানজেকশন করতে পারবো জুন পর্যন্ত। সম্ভবত জুনের পর থেকে নতুন একটা আপডেট আসবে। আপনাদের সিম যদি না থাকে মোবাইলের ডিভাইসে ভরা, তাহলে কিন্তু আপনাদের ওই সেলফিনটা আর কাজ করবে না, অটোমেটিকলি কাজ করা বন্ধ হয়ে যাবে। সেখান থেকে আপনি কোনো ট্রানজেকশন করতে পারবেন না। হ্যাঁ, একটা উপায় আছে যেটা আমি আপনাদেরকে বলে দেবো আজকে, সেই উপায়ে শুধু আপনি করতে পারবেন। নাম্বার ওয়ান, যদি বাংলাদেশে সিম থাকে এবং ডিভাইস, তো ইসলামী ব্যাংক দেখবে ওই যে দেখছেন আপনার বিকাশে, আপনি যদি বিকাশে মোবাইল সিমটা রাখেন তাহলে কিন্তু আপনি বিকাশ সিমটায় ঢুকতে পারবেন, এছাড়া কিন্তু আপনি পারবেন না। কেন? এখানে স্লট এবং আপনার অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট এবং আপনার সিম একই মোবাইলে থাকতে হবে, একই ডিভাইস। ইসলামী ব্যাংক যখন দেখবে যে আপনার ডিভাইসটা রয়েছে ধরেন সৌদি আরব, কিন্তু আপনার যে সেলফি নাম্বারটা ওইটা রয়েছে বাংলাদেশে, তখন এটাকে অটোমেটিকলি লক করে দেবে জুন মাসের পরে, সম্ভবত এটা হতে পারে। আমি একটু আভাস পাইছি, আপনাদের আভাসটা দিলাম আর কি। যেহেতু মালদ্বীপের এক কয়েক ভাইরই আমাকে ফোন করছিল যে বন্ধ হয়ে গেছে, এখন আর কাজ হচ্ছে না। ইমোতে একজন যোগাযোগ করছে, আমার এটা কিন্তু ইমো নাম্বার, আপনারা যারা ইমো আছে আমার সাথে কিন্তু কথা বলতে পারবেন। এই এই নাম্বার, এই নাম্বারে কিন্তু ইমো। আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এখন কি করতে হবে, এখন বাংলাদেশ থেকে আপনি যেভাবে পারেন আপনি রোমিং করে নিয়ে চলে যাবেন, বা রোমিং করে সিমটা নিয়ে রাখবেন। জুন মাসের পরে কিন্তু ট্রানজ্যাকশন করতে গেলে আপনি বিপদে পড়তে পারেন, টাকা যদি থেকে থাকে ওই টাকা বের করাটা কিন্তু কঠিন হয়ে যাবে। কিন্তু একটা পদ্ধতি আছে যেটা আপনি ব্যবহার করতে পারেন। তো চলেন আমরা এই যে আমার পাঁচশো বারো নাম্বার, আপনার কিন্তু এই এরকম যে কোনো নাম্বার, banglalink, গ্রামীণ, রবি, airtel, এই চারটা যে কোনো নাম্বার করে রাখবেন। যদি আপনার টেলিটক নাম্বার থাকে তাহলে আপনি যে কোনো এই চারটার একটা অপারেটরে চলে আসা, বাস ওইটা আপনি রোমিং করে নিয়ে চলে যাবেন যে কোনো দেশে মনে চায়। তো এই পরবর্তী কিন্তু তার পারবেন না। আর যাদের বিদেশি নাম্বার দিয়ে করা, তারা তো আমি বলেই দিচ্ছি আগে যে ভাইবারটা অ্যাড করে নেবেন, ওই অ্যাকাউন্টে বিদেশি নাম্বারটা ভাইবার একটা অ্যাকাউন্ট করবেন, এরপরে ওইটাই আপনারা চেঞ্জ করে নেবেন, সেটাও আমি দেখাই দেবো এখনই আবার। তো চলেন আমরা যদি আপনাদের টাকা পয়সা এই জুনের মাসের পরে বেঁধে যায় তাহলে এই টাকাগুলো বের করবেন কীভাবে, চলেন লগ ইন করি আগে।
আপনার টাকা যদি জুন মাসের পরে আটকে যায় বা টাকা কিছু থেকে যায়, তাহলে এই কার্ড দুইটা সেভ করে রাখবেন। এই দেখতে পাচ্ছেন সেলফিন মাস্টার কার্ড, যে কোনো কার্ড, এই কার্ড দুইটা সম্পূর্ণ ডিটেলস সেট করে রাখবেন। আর যারা বিদেশি, যারা বিদেশি ভাইরা, তারা তো প্রসেস আগেই বলেছে, আবারও দেখাই দিই। এখানে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, এখানে ওটিপি চ্যানেলে ক্লিক করবেন, এখানে ভাইবারে আপনার যে নাম্বার, ধরেন আমি প্লাস নাইন সিক্স, সরি আপনার এটা যদি বিদেশি নাম্বার হয় তো এখানে অটোমেটিকলি আপনার পিন নাম্বার দিলে অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে যাবে, অটোমেটিকলি আপনার ভাইবারে লোকাল কাস্টমার আমাদের দিবে না, এটা ইন্টারন্যাশনাল কাস্টমার যারা মালদ্বীপের নাম্বার দিয়ে খুলছে, যারা Saudi Saudi Arab, Kuwait, Qatar, Iran, Iraq এরকম নাম্বার দিয়ে খুলছে, তাদের ইউনাইটেড স্টেট বা আমেরিকা এরকম নাম্বার দিয়ে খুলছে, তাদেরটা কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, আশা করি মনে হয় আমি বুঝাইতে পারছি আপনাদেরকে যে অবশ্যই অবশ্যই সিমটা আপনি বাংলাদেশ থেকে রোমিং করে আপনার কাছে নিয়ে যাবেন। জুনের পরে নিলেই হবে, এত আপাতত দরকার নেই, কারণ এখন এপ্রিল মাসে তিরিশ তারিখ কোনো হয় না, মে জুন, জুন মাসের সম্ভব তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত এটা হতে পারে। কারণ মালদ্বীপের অনেকজনের অ্যাকাউন্টই বন্ধ হয়ে গেছে। আমার একজন গ্রামীণ ফোন ইউজার, তিনি বলছে ভাই আমার তো এখনও লগ ইনও করতে পারতেছি না। তখন আমি বুঝতে পারছি এবং ফোন দিচ্ছি, তার জিজ্ঞেস করছি যে হ্যাঁ অদূর ভবিষ্যতে জুন মাসের পর থেকে সম্ভবত, সম্ভাবনা একশো পার্সেন্টের নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা যে আপনাদের এটা লগ ইন আর করবে না, কিন্তু লগ ইন হবে না, অটোমেটিকলি কিন্তু লগ ইন হওয়া বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তীতে এই নগদ এই অ্যাকাউন্টে এসে আপনার ঠিক করতে কিন্তু আপনার যান বের হয়ে যাবে। আপনার যতদিন পর্যন্ত আপনি যাকে বলা হয় ওই সিম দ্বারা, ওই সিম নিয়ে যতদিন পর্যন্ত আপনি যে কোনো কাস্টমার কেয়ারে না যাচ্ছেন ততদিন পর্যন্ত কিন্তু হবে না। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আর যাদের বিদেশে অটোমেটিক চলে গেছেন তারা যে কোনো কায়দায় সিমটা পাঠায় দেবেন বাংলাদেশ থেকে রোমিং করে, ঠিক আছে। এর পরবর্তী আপডেট ইনশাল্লাহ আসলে আপনাদেরকে আবার জানাবো। তো সাবধান, তিরিশে জুনের পর থেকে কিন্তু এটা হতে পারে। আমি হবেই যে এরকম বলতে পারি না, ইসলামী ব্যাংক এটা করবে, কারণ অনেকজনের বন্ধ হয়ে গেছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে তারা কানেক্ট হয়ে গেছে, হবেই যেটা বলতেছেন কিন্তু হতে পারে। তো একটা কথা হলো সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। যেহেতু আমার মালদ্বীপের এক ভাই আমার হোয়াটসঅ্যাপে করছে, ভাই আমার আমি কত সুন্দরভাবে চালাচ্ছি, ওটিপি নিয়ে চালাচ্ছিলাম, কিন্তু আজকে আমি আমার লগ ইন করা, ডিভাইস ভেরিফাই করা, কিন্তু এটা বন্ধ করে দিচ্ছি ইসলামী ব্যাংক। তো পরে বুঝতে পারছি যে অবশ্যই ডিভাইস আলাদা, দুই ডিভাইসে দুইটা, মানে সেলফিন নাম্বার বাংলাদেশে একটা ডিভাইসে রয়েছে আর ওই দেশে মালদ্বীপে তিনি আর একটা ডিভাইসে সেলফিন চালাচ্ছেন। তো এরকম অদূর ভবিষ্যতে বিকাশে এবং নগদের মতো সিস্টেম হবে। আপনি সিম যদি আপনার ডিভাইসে থাকে তো আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, সিম যদি ডিভাইসে না থাকে আপনি এই সেলফিনেই ঢুকতে পারবেন না। এইরকম সিস্টেম সামনে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কোনো সমস্যায় পড়লে zero one four double zero one four three five one two এই নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।